নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। আজকে নিয়ে এসেছি Janmastomi Special রসালো পারফেক্ট মালপোয়ার রেসিপি, যা দেখে আপনারাও বাড়িতেই সুস্বাদু Malpoya বানিয়ে নিতে পারবেন।
বন্ধুরা, আমি Malpoya বানানোর জন্য কিছু উপকরণ ঠিকঠাক মাপের নিয়ে নেব। আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি। এবার এই বাটিরই মাপ করে দু বাটি ময়দা নিয়ে নেব। এক বাটি ময়দা নিয়ে নিলাম, এক বাটি নিয়েছিলাম, আরও এক বাটি দিয়ে দিলাম ময়দা। সামান্য একটু নুন দিয়ে দেবো। এবার আমি চিনি দিয়ে নিচ্ছি, তিন চামচ চিনি দিলাম। আর যদি এটা রসে ডোবাবো বলে তিন চামচ নিলাম, আর যদি মনে করেন শুধু খাবেন তাহলে চিনিটা একশো গ্রাম নিয়ে নেবেন। এবারে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়েই আমি মাখিয়ে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি যে বাটি মেপে সুজি আর ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি দুধ নিয়েছি। দুধটা কাঁচা কাঁচা দুধ নয়, এটা জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া হয়েছে। প্রথম আমি এক বাটি দুধ পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প অল্প করে দুধ দেব আর মেখে নেব ভালো করে। বন্ধুরা, এতে যেহেতু সুজি দেয়া আছে, আমি এখন একটু নরম করেই মেখে নেব। আর একটু পাতলা করব দেখুন, কেননা সুজিটা খানিকটা ফুলে যাবে।
আমি পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের থিকনেসটা দেখুন এই ধরনের রেখেছি। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এবার ঘিটা মাখিয়ে দেব। ঘিটা আমি মিশিয়ে নিলাম। আর আমার দুধ লাগলো, যে বাটি মেপে নিয়েছিলাম সেই বাটি সাড়ে তিন বাটি দুধ লাগ লেগেছে। এবার আমি এটা আধ ঘন্টা থেকে এক ঘন্টাও চাপা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ মৌরি নিয়েছি, মৌরিটা একটু ভেজে নেব। ভেজে নেব মানে গরম করে নেব। বন্ধুরা, মৌরিটা গরম করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, যে বাটিতে আমি সব কিছু মেপে নিয়েছিলাম সেই বাটিরই আমি এক বাটি চিনি নিয়েছি, আর ওই বাটিরই হাফ বাটি আমি জল দেব। চিনিটা পুরো গলে এসছে দেখুন বন্ধুরা। এবার একটু ফুটতে দেব। চেক এর মধ্যে আমি দুটো ছোট এলাচ ফাটিয়ে দেব। বন্ধুরা, আমার শিরাটা তৈরি হয়ে গেছে। দেখুন, এই যে চিনির রসটা যখন দেখবেন এরকম আটালো একটা ভাব এসে গেছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এই যে সরু তারের মতন হচ্ছে, তার মানে এটা রেডি হয়ে গেছে চিনির শিরাটা। এবার আমি নাবিয়ে নেব।
বন্ধুরা, ভাজা মৌরিটা এবার একটু হাত দিয়ে, ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটু ভেঙে নেব। আপনাদের হামালদস্তি থাকলেও ভেঙে নিতে পারেন। এই যে খুব বেশি গুঁড়ো করব না। বন্ধুরা দেখুন, আধ ঘন্টা পরে ব্যাটারটা অনেকটাই দেখুন বসে গেছে, দেখেছেন? সুজিটা ফুলে উঠেছে তো ওই জন্যে। এবার আমি এর মধ্যে মৌরিটা দিয়ে দিচ্ছি, ভাজা মৌরিটা। এটা ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় যদি মনে হয় যে অনেক সময় পুরোটা দুধটা টেনে নেয় তো, তাহলে এই সময় একটু দুধ দিয়ে দিতে পারেন। আমি একটু অল্প একটু দিয়ে দিচ্ছি। আমি আর একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি এটা সাদা তেলে ভাজবো। সাদা তেলটা দিয়ে দেব। তেলটা এবার গরম হতে দিলাম। বন্ধুরা, এক তেলটা গরম হয়েছে কি করে বুঝবেন, প্রথমে এক ফোঁটা দিয়ে দেখবেন তেলে, দেখবেন এই যে সঙ্গে সঙ্গে ফুলে দেখুন ওপরে উঠে আসলো, তার মানে তেলটা রেডি হয়ে গেছে। এবার আমি ঠিক মাঝ বরাবর এইভাবে এক হাতা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে দেব। আমি প্রথম দু একটা এইভাবে একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নেবেন। এবার এটা আমি তেল ঝরিয়ে নেব। এবার আরও একটা দিয়ে, আরও এক হাতা এইভাবে দিয়ে দেবো। ওইটা তাহলে ফুলতে থাকুক। এটা আমি এবার রসের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে উল্টে দিলাম। এটা এখন রসে থাক, এইটা তাহলে ফুলছে।
এর ওপরে এরকম গরম তেল একটু দিতে হবে খুন্তি করে করে। দেখুন পুরো ফুলে গেছে। বন্ধুরা দেখুন, এটাও আমি তেল ঝরিয়ে তুলে নিলাম, এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই যে উল্টে দেব। এটা এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমি এরকম একটা ফুটো থালা নিয়েছি, এর মধ্যে যে রসটা এক্সট্রা হবে সেটা এই ফুটো থালা দিয়ে তলা দিয়ে নিচে গড়িয়ে যাবে। এইভাবে আমি বাকি মালপোয়াগুলো ভেজে নেব। যখন দুটো তিনটে ভাজা হয়ে যাবে তারপর আপনারা দুটো করেও করতে পারেন, কেননা তেলটা তখন সেট হয়ে যায়।
আমি সবকটা Malpoya তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি like দেবেন ও বন্ধুদের সাথে share করার অনুরোধ রইল। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।